এই নিয়ে 3 বছর হচ্ছে আমি মায়ের সাথে ষষ্ঠী পালন করছি। আরিয়ান হওয়ার পর থেকে আর কি ষষ্ঠীটা পালন করি। তো এদিকে দেখো সকালবেলাতেই কিন্তু আমি আর কি এদিকে সাবু ভিজিয়ে দিয়েছি, মানে ষষ্ঠীর দিন সকালবেলাতেই, কেননা দুপুরে আমি আর মা ঠিক করেছি সাবু খাবো, আর রাতে হচ্ছে গিয়ে লুচি বানাবো, কেননা লুচি খেতে সবাই ভালোবাসে, তো সেই জন্য ওটা আর কি রাতের জন্যই রেখেছি। আর এই যে এর মধ্যে আমি স্নান করে নিয়েছি, তবে স্নান করে মা বলেছিল নতুন একটা শাড়ি পরতে, তো ভেবেছিলাম এখন তো কাজ করব, নতুন শাড়ি পরে গরমের মধ্যে কাজ করতে অসুবিধা হবে। তো এই নাইটিটা আমি একবার হয়তো পরেছিলাম, এটা কিন্তু নতুনই বলতে গেলে। তো ভাবলাম আপাতত এই নাইটিটা পরে একটু কাজ করি, বিকালের দিকে আর কি কাজ বাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন একটা নতুন শাড়ি পরে নেব। তো যাই হোক সেই মতনই ভেবে আছি, তো দেখা যাক। এখন এই যে আরিয়ানের জন্য একটু সুজি বানিয়ে নিয়েছি, আর কালকে রাতে আমি একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো এখন এটা আর কি খাবো আর আরিয়ানকেও খাওয়াবো। তোমরা কারা কারা ষষ্ঠী পালন করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি একটুখানি দরজাটা তখন খুলেছিলাম, খোলার পরে দেখলাম যে মা এত সুন্দর করে ঘরটা গুছিয়ে রেখেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই ঘরটা কিন্তু মা আর কি সকালবেলাতেই সুন্দর করে দেখো পরিপাটি করে একদম গুছিয়ে রেখেছে, তাই দরজাটা দিয়ে রেখেছে, না হলে আরিয়ান এসে একদম উৎপাত শুরু করে দেবে, ঘরটা পুরো অগোছালো করে দেবে। যদিও সেটা সন্ধ্যাবেলার দিকে অগোছালোই করে দিয়েছিল, সেটা দেখার মতন অবস্থায় ছিল না। তো তারপরেও বাচ্চারা থাকলে তো এরকম করবেই, কি সুন্দর দেখো গুছিয়ে রেখেছে। তো যাই হোক অগোছালো করবে, আবার কিন্তু গুছিয়ে রাখতে হবে যাতে সারাদিন আর কি ঘরটা এরকম সুন্দর করে গোছানো থাকে, সেই জন্য কিন্তু দরজাটা আর কি বন্ধ করে রেখেছি। সকাল থেকেই তেমন কিছু খাওয়া হয়নি, তেমন কিছু বলতে কিছুই খাওয়া হয়নি, আমিও কিছু খাইনি, মাও কিছু খায়নি। তো সেই জন্যই একটা নাগাদ মাকে বলছিলাম যে মা সাবুটা তাহলে এখন মাখি, মাও তো রান্না করছিল, আমিও হাতে হাতে সমস্তটাই গুছিয়ে দিয়েছি। তো মাকে বললাম সাবুটা এখন মেখে আর কি খেয়ে নিই, তাহলে আর কি এনার্জি পাবো, না হলে না একদমই কাজ করতে পারছিলাম না, এতটাই খিদে পেয়ে গেছিলো। তো দেখো ভিডিওটা না আমি ঠিক মতন আর কি ফোনটা ধরেছিলাম, তবে ভিডিওটা ভালো মতন আসেনি। তো যাই হোক এই যে দেখো গরুর দুধ নিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমুল দুধের প্যাকেট থেকে আর কি আমুল দুধ দিয়েছিলাম, আর এর মধ্যে একটু গরম জলও অ্যাড করে দিয়েছিলাম। তো মা বললো যে অসুবিধা হবে না, এইভাবে আর কি মাখ খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তবে আমি কিন্তু এর মধ্যে চিনি দিইনি, মানে আমারটার মধ্যে আমি চিনি দিইনি, একটুখানি আর কি গুড় অ্যাড করেছিলাম। আর মাও মানে মাকেও বেশি চিনি দিইনি, একদমই অল্প পরিমাণ চিনি দিয়েছিলাম। তো যাই হোক আমার তো চিনি ছাড়া মানে কোনো কিছু না হলেও আমি খেয়ে নিতে পারবো, কেননা কলা আছে, আমি একটু বেশি করে কলা দিয়েছিলাম, মা তো বেশি করে কলা দিয়ে একদমই খেতে ভালোবাসে না, তো সেই জন্য মাকে হালকা একটু চিনি দিয়েছিলাম, আর আমি সামান্য একটু গুড় অ্যাড করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক হাজব্যান্ডও খেতে ভীষণ ভালোবাসে আর কি সাবু, তো হাজব্যান্ডকে একটুখানি দিয়েছিলাম। তো তিনজনে মিলে খেয়ে দিয়ে তারপর কিন্তু কাজ শুরু করে দিয়েছি। সারাদিনই এত কাজ থাকে না, মানে ভিডিও করার আমি ঠিক মতন সময়ই পাচ্ছি না। এখন যেহেতু পুজো, পুজো মানে তো মানে ঘর গোছানো এক্সট্রা প্রচুর কাজ, সংসারের কাজকর্মের সাথে এক্সট্রা তো অনেক কাজ থাকে, ঘর গোছানো, ঘর পরিষ্কার যেন মানে বেশি বেশি করে আরও করতে হয় পুজোর সময়টাই। তো সেই জন্যই বলতে পারো মানে সমস্তটাই মিলে আমি ভিডিও করার সময় পাচ্ছি না। তার মধ্যে আরিয়ান রয়েছে, ছোট্ট বাচ্চা থাকলে যা হয়। তো যতটুকু যা পারছি আর কি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে দেখো আমি এখন নারকেল আর কি কাটছি। নারকেলটা বার করতে না ভীষণ অসুবিধা হচ্ছিলো, এইভাবে মানে নারকেলটা না একটু নরম নরম হয়ে গেছিলো, খেতে কিন্তু ভীষণ টেস্টি জানো তো নারকেলটা, মানে নষ্ট নষ্ট হয়ে যাবে সেরকমই, তবে ভালো ছিল। একটা পাশ একটু নষ্ট হয়ে গেছে আর এই পাশটা ভীষণ ভালো ছিল। তো নারকেলগুলো আর কি কুচি কুচি করে কেটে দিয়েছিলাম। আজকে হচ্ছে ওই যে রাতের জন্য লুচি হবে, তার সাথে ছোলার ডাল, তো সেই জন্য আর কি নারকেলটা আর কি কেটে দিলাম। নারকেলটা আর কি দেবে ডালের মধ্যে, আর তার সাথে ফুলকপি আলুর একটা তরকারি মতন করেছিল, আর হয়েছিল ডিমের কারি, মানে ওদের জন্য, আমি আর মা তো খাবো না। তো যাই হোক, তারপরে কিন্তু সারাদিন প্রচুর কাজকর্ম ছিল, আমি একদম ভিডিও করার সময় পাইনি। আর একদম তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো এই যে আমরা এখন মন্দিরে সন্ধ্যা দিতে চলে এসেছি, সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আজ যেহেতু রবিবার ছিল তো সেই জন্য কিন্তু মাকে আর কি দুধকলা দেওয়া হয়েছিল, সেটা আর কি ওখানেই রয়েছে, পরে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু ঘরে এসে এই যে এখন চাটা বানিয়ে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি করেই চা বানাচ্ছি, কেননা একটু বাদে আমাকে ময়দা মাখতে হবে, যেহেতু রাতে লুচি হবে। তো ময়দা মাখতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, আর আমার হাতে প্রচুর ব্যথা করে, সেই জন্য ভাবছি একটু সময় নিয়ে আস্তে আস্তে ময়দাটা মাখবো, কেননা আমার একটু ডান হাতে প্রবলেম আছে। তো সেই জন্যই বলতে পারো বেশি প্রেশার দেওয়া যাবে না, সেই জন্য আস্তে আস্তে করেই মাখবো বলেই মানে একটু সময় নিয়ে মাখতে হবে, যাতে কম প্রেশারে মানে একটু সময় দিয়ে মাখলে ভালো হবে। তো দেখো আমি কিন্তু এই যে আটা দিয়ে মানে অল্প আটা দিয়েছি, তার সাথে ময়দাটা বেশি দিয়ে ভালো করে কিন্তু আর কি আটা ময়দাটা মেখে রেখেছি। তো এটা দিয়ে রাতে লুচি হবে। আর এই যে এখানে দেখো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন এইগুলো একটু গুছিয়ে রাখবো। আর এর মধ্যে কিন্তু আরিয়ানকেও খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো তারপরে কিন্তু সমস্ত কাজ বাজ এদিকে সন্ধ্যাবেলা যে সমস্ত কাজ ছিল সেইগুলো হয়ে যাওয়ার পরে আমি এখন আলতা ঢালছি। তো আলতা পরতে হয় ষষ্ঠীর দিনে, তো সেই জন্য আর কি মাকে আগে দেখো আলতাটা পরিয়ে দিয়েছি, তারপরে দেখো আমি আলতা পরে নিয়েছি। পায়ে না নুপুর পরেছিলাম, তো নুপুরটা খুলে তারপরে আর কি আলতা পরেছি। আমার পা না একদমই ভালো না, আমি নিজেই ভাবি আমার পাটা কেন এত বাজে, একদমই ভালো না, মানে নিজেরই ভালো লাগে না। অনেকের পা দেখবে মানে আলতা পরলে এত ভালো লাগে, পায়ের শেপটাও খুব সুন্দর। আমার পায়ের না মানে পাঞ্জাটা খুবই চওড়া, ভালো লাগে না, পায়ের নখগুলোও অতটা ভালো না। তো যেটা আমার ভালো না আমি তো সেটা অবশ্যই বলবো, আমার কখনোই মানে এটা বলতে কোনো আর কি দ্বিধা হয় না যে না আমার ভালো না বলে আমি বলবো না। তো যাই হোক আমারও ভালো লাগে না, তবে আলতা পরেছি একটু মনে হচ্ছে ভালো লাগছে। তবে যাদের পা দেখবে অনেক ফর্সা একটু সরু মতন, তাদের কিন্তু পাটা দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক মায়ের পায়েও পরিয়ে দিয়েছি। আর এদিকে আরিয়ান দেখো বারবার করে আমাদের কাছে আসছিল আর বলছিল, মা তোমাদের পায়ে রক্ত রক্ত, কী করছো মা, এরকম আর কি লাল রং দেখিয়ে এরকম করছিল।
আমি না খুব ভালো করে ঘর গোছাতে পারি না, সেই জন্য না ঘর গোছানোর সময় আমার ক্যামেরা অন করতে একটু কেমন লাগে। আমি নিজের মনের মতন করে গুছিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে সেটাকে একটু শেয়ার করি। তো দেখো আমি আর কি দুপুরবেলাতে একটু ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। তো আমাদের ঘরে যে বালিশগুলো থাকে সেই বালিশগুলো একটা চেয়ারের উপরে থাকে, সেই চেয়ারটা না দেখতে কেমন লাগে, ওই জন্য একটা পর্দা মতন দিয়ে ঢেকে দিয়েছিলাম, তার উপরে একটা পুতুল দিয়ে দিয়েছি। আর সুন্দর করে আলনাটাও গুছিয়ে নিয়েছি। আর বাকি আছে বিছানাটা, তো সেই সমস্ত কিছু কালকে ভাবছি বিছানার একটা মানে চাদর পাতবো সুন্দর দেখে, আর একটু টুকিটাকি অগোছালো হয়ে আছে সেগুলো গুছিয়ে তারপর কিন্তু ঘরটা মুছবো। তো এদিকে দেখো আজকে আরিয়ানের জামা কাপড় যা যা পুজোতে পেয়েছে, তো এইগুলোই আর কি মানে সবাই দিয়েছে, তো সেগুলো এখন আমি একটু গুছিয়ে রাখবো। আর আমরা যা কিনেছি সেগুলো এখন এখানে নেই, সেগুলোও ভাবছি সমস্তটা আর কি এক জায়গায় গুছিয়ে রাখবো, কেননা এগুলোকে পরাতে হবে। তো দেখো প্রত্যেকটা জামাই কিন্তু ভীষণ সুন্দর, সবাই দিয়েছে না, খুব সুন্দর হয়েছে। এটা আমার একটা পিসি দিয়েছে, তো দেখো খুব ভালো হয়েছে জামাগুলো, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর এর মাঝখানে কিন্তু আমার রাতের খাবারটা আমি খেয়ে নিয়েছিলাম, দেখলেই হ্যাঁ একটু আগে দেখাচ্ছিলাম। তো ওটা ছিল হচ্ছে ওটস দিয়ে একটু আর কি গোলা রুটি বানিয়ে নিয়েছিলাম, কেননা আমি মানে লুচি খাবো না, তো সেই জন্য গোলা রুটি দিয়ে ডাল দিয়ে কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর এই যে এখন লুচি বানাচ্ছিলাম, মানে ওপর থেকে জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে কিন্তু লুচিটা বানাচ্ছিলাম। আর সবাইকে এই যে মানে একদিকে লুচি ভাজছি আর একদিকে খেতে দিচ্ছিলাম। তো ডালটা বেড়ে নিয়েছি, তো হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো একটুখানি আর কি
ঘুগনি, ওর নাকি খুব খেতে ইচ্ছা করছিল তাই নিয়ে এসেছিলো, তো তিনজনকে আর কি দিয়ে দিয়েছি। তো যাই হোক, ঘুগনিটা খুব একটা না ভালো হয়নি সবাই বলছিল, তো তার থেকে মানে ডালটা ভীষণই টেস্টি হয়েছিল।
আজকে লুচিগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়ে ফুলেছিল। তো যাই হোক সবাইকে যখন খেতে দিয়ে দিচ্ছি, আর এরপর কোনো রকম ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম যে ষষ্ঠীর দিন একটু বার হবো, গত বছরও কিন্তু ষষ্ঠীর দিনে বেরিয়েছিলাম আরিয়ানকে নিয়ে, তবে এবছরটা না আর ভালো লাগছিল না, প্রচুর কাজ ছিল, সেই সমস্ত করে আর যাওয়ার মতন সময় ছিল না। ভেবেছিলাম যে নতুন শাড়িটা পরবো, সেটাও আর হয়নি। তো যাই হোক আজকের দিনটা এইভাবেই গেল। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই দিয়েই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।